হরে কৃষ্ণা বন্ধুরা, মুঠো চাল গোপনে রেখে দিন স্থানে, এর ফলে আপনার জীবনে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘটবে না। কি আপনার পরিবার থেকে সমস্ত রকমের রোগ জ্বালা যন্ত্রণা এবং কি ঘরের সমস্ত রকমের দোষ দূর হবে। নতুন বৎসরে নতুন বস্ত্র সৌভাগ্যে ভরে উঠবে এবং কি পরিবারের প্রত্যেকেরই মঙ্গল হবে। আমরা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব মা অন্নপূর্ণার দিনে বিশেষ বিশেষ একটি উপায় সম্পর্কে। মা দুর্গার আর এক রূপ হলেন মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণা অন্নদায় নামে পরিচিত। আর মা অন্নপূর্ণাকে বলা হয় অন্নদাত্রী, আর তিনি শক্তির অপর রূপ। আর মা অন্নপূর্ণার এক হাতে থাকেন অন্নপাত্র, আর এক হাতে থাকে হাতা। আর বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে অন্নপূর্ণার পুজো করা হয়। আর অন্নপূর্ণার শব্দের অর্থ হল, অন্ন শব্দের অর্থ হল দান, আর পূর্ণ শব্দের অর্থ হল আর নানান কথায় নানান দেবীর কথা এবং গ্রন্থে উল্লেখ আছে, নানা কাহিনী প্রচলিত আছে মা অন্নপূর্ণাকে নিয়ে। এর মধ্যে অন্যতম হল, তার মধ্যে আছে কাশী উপাখ্যান। আর পুরাণ মতে বিবাহের পর শিব ও পার্বতী দাম্পত্য জীবন কাটাচ্ছিল। ও আর্থিক অনটনে শুরু হয় ভোলানাথের সাথে মায়ের মতবিরোধের মতবদ্ধ শুরু হয়। আর মাতা পার্বতী কৈলাস ত্যাগ করে চলে যান। আর সেই সময় দেখা যায় মহামারী ও খাদ্য কষ্ট, আর ভক্তরা আকুল হয়ে পড়ে। তারা দেবাদিদেব মহাদেবকে ডাকে ডাকতে থাকে। ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিয়েছিলেন দেবাদিদেব মহাদেব, কিন্তু দেবীর মায়ায় কোথাও জোটে না তার। আর তখনই কাশীতে এক নারী সকলকে অন্ন দান করছে।
ভোলানাথ সেখানে উপস্থিত উপস্থিত হলেন আর সেখানে মাকে চিনতে একটুও অসুবিধা হয় না। আর মহাদেব মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করে আর সেই ভিক্ষা গ্রহণ করে মহামারী এবং খাদ্যাভাব ভক্তকুলকে রক্ষা করে। পর কাশীতে মা অন্নপূর্ণার স্থাপন করা হয় আর চৈত্র শুক্ল পঞ্চমী তিথিতে সেখানে মায়ের আবির্ভূত ছিল। আর তাই থেকে সেখানে মায়ের পূজার যা আজও যা আজও অন্নপূজা অন্নপূর্ণা পূজা নামে বিখ্যাত। আপনাদের এই ভিডিওটিতে শেয়ার করব মা অন্নপূর্ণার একটি বিশেষ উপায়। সেই উপায়টি যদি আপনারা করতে পারেন সঠিক নিয়ম বিধি মেনে, তাহলে বন্ধুরা আপনারা সারা জীবন হালে থাকবেন এবং কি জীবনে কখনো অন্ন বস্ত্রের অভাব হবে না এবং কি পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই দূর হবে। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা দেখে যদি উপকৃত পান তবে কমেন্টে জয় মা অন্নপূর্ণার জয় লিখতে ভুল করবেন না। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বাসন্তী পূজার দুর্গা পূজার অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পূজা হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটিতে কিন্তু অষ্টমীর মতো করেই পালন করবেন। আর শারদীয়ার দুর্গাপুজোর অষ্টমী তিথিতে যে নিয়ম বিধিগুলি আমরা পালন করে থাকি, আপনারা চেষ্টা করবেন মা অন্নপূর্ণা পূজার দিন এই একই রকম নিয়ম বিধি পালন করতে। মা অন্নপূর্ণা হলেন মা অন্নদাত্রী দেবী।
তাই বন্ধুরা, আপনারা এই বিশেষ দিনে উপায়টি করার সাথে সাথে কিছু নিয়ম বিধি আপনাকে অবশ্যই পালন করতে হবে। বন্ধুরা, প্রথমেই বলবো, যদি আপনারা অন্নপূর্ণার লক্ষ্য থাকে তাহলে দেবাদিদেবকে অন্ন দান করছেন এরকম একটি ফটো যদি আপনার বাড়িতে আলেখ্য থাকে তাহলে এখানে দেবী মাতার পুজো অবশ্যই করে নেবেন। যদি না থাকে আপনার যদি না থাকে আপনার ঠাকুরের মাতৃশক্তি কোনো আলেখ্য ও বিগ্রহের, সেখানেই মা অন্নপূর্ণাকে স্মরণ করে পুজো দিয়ে দেবেন। তাও না থাকে তাহলে দেখবেন আশেপাশে বাসন্তী দুর্গা পূজার উৎসব হয়, আর এই বাসন্তী পূজার অষ্টমী বাসন্তী দুর্গার আপনি মা অন্নপূর্ণার পূজা পুজো দিতে পারেন বা মা দুর্গার বিশেষ পুজো অন্নপূর্ণা পূজার দিনও দিয়ে আসতে পারেন। বন্ধুরা, এ তো গেল পূজার কথা। এবার বলবো আপনাদেরকে সেই বিশেষ একটি উপায়ের কথা। আর এই উপায়টি আপনাদের করতে হবে আপনাদের ঠাকুরের যে সিংহাসন আছে সেখানে। তার আগে বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন বিশেষ কিছু কাজ সম্ভব হয় যদি তাহলে অবশ্যই করবেন। প্রথম কথা হচ্ছে, এদিন একটি ভুজি সাজাবেন আর আপনি একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে চাল, ডাল, সবজি এবং কিছুটা নৈবেদ্য, কিছুটা দক্ষিণা নিয়ে মা অন্নপূর্ণার কাছে নিবেদন করবেন। এরপরে এই ভুজিটি সেটি কোনো গরিব অসহায় মানুষকে বা দরিদ্র ব্রাহ্মণকে আপনি দান করতে পারেন। আপনি কোনো মন্দিরেও ও দান করতে পারেন বা আপনি মন্দিরের ব্রাহ্মণকেও দিতে পারেন। আর অন্নপূর্ণা পূজার দিন অন্ন দান করা তা অত্যন্ত ভালো। আর যদি সম্ভব হয় তাহলে খিচুড়ি বানিয়ে আপনি গরিব অসহায় মানুষকে খাওয়াবেন।
যদি আপনার পক্ষে এগুলি সম্ভব হয় তাহলে আপনি এগুলি করবেন। দেখবেন আপনি মা অন্নপূর্ণার আশীর্বাদ কিন্তু সদা সর্বদা আপনার পরিবারের ওপরে থাকবে। বন্ধুরা, মানুষ যতই অর্থ উপার্জন করে নিক, দরকারে কিন্তু অন্নই কাজে লাগে। আর মানুষ টাকা পয়সা উপার্জন করে কেন? যাতে সে তার জীবনযাত্রা অত্যন্ত ভালোভাবে কাটাতে পারে, অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব যেন না হয় এবং কি তার শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং কি সেই সমস্ত কিছু ঠিক মতো হয়, তাহলে উপার্জন কিন্তু একেবারেই বেকার। যদি শরীর সুস্থ না থাকে তাহলে সে অর্থ নিয়ে কি করবে? তাই বন্ধুরা, খাদ্যকে কিন্তু হেলাফেলা করা উচিত না। আমাদের বাড়িতে মা অন্নপূর্ণার স্থান কোথায় বলুন তো? আর মা অন্নপূর্ণা অন্নপূর্ণার স্থান হচ্ছে আমাদের যেটি রান্নাঘর সেখানে, আর দেবী হচ্ছেন মা অন্নপূর্ণা। আর আমাদের যে রান্নাঘরে চালের পাত্র, এখান থেকে আমরা নিত্যদিন চাল নিই, এখান থেকেই আমরা ভাত রান্না করি, আর সেটি হচ্ছে মা অন্নপূর্ণার স্থান। আর সেখান থেকে যদি মা অন্নপূর্ণার স্থান অর্ধেকের একটু বেশি কম হয়ে যায়, তখনই সেটি পূর্ণ করে নেবেন। এই জায়গাকে কখনো খালি হতে দেবেন না। আর সেই জায়গাটা কিন্তু খালি হওয়াটা গৃহস্থ বাড়ির জন্য একদমই ভালো নয়। তাই বন্ধুরা, বাড়ির পাত্রটি, অন্নের পাত্রটি সর্বদাই খেয়াল রাখবেন, সর্বদাই যেন পূর্ণ থাকে। তাই বন্ধুরা, বাড়ির রান্নাঘরটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। রান্নাঘরে কখনো বেসিনের এঁঠো বাসনপত্র জমা করে রাখবেন না। আর এঁঠো বাসন পড়ার সাথে সাথে সেটিকে মেজে পরিষ্কার করে তুলে নিন।
আর দেখবেন রান্নাঘর যেন সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং বন্ধুরা, চাল বাড়ন্ত হওয়ার আগেই নিয়ে এসে ভরপুর করে দেবেন। আর চাল যদি ফুরিয়ে যায়, এটা বলা এতটাই খারাপ, সেটা আমরা উল্টো করে বলি চাল বাড়ন্ত হয়ে গেছে। তাই বন্ধুরা, চাল কখনো বাড়ন্ত হয়ে যেতে দেবেন না। চাল বাড়ন্ত হওয়ার আগে আপনারা নিয়ে আসবেন। বন্ধুরা, এবার আমি বলে দেব আপনাদের সেই বিশেষ উপায়, আর সেটি করবেন আপনাদের ঠাকুর ঘরে। তার আগে কিন্তু ঠাকুর ঘরটা ভালো করে অত্যন্ত পরিষ্কার করে নেবেন। তাই বন্ধুরা, আমি আগেই বলেছি এই দিনটি অষ্টমী তিথি, দিয়া দুর্গাপূজার অষ্টমী তিথি আমরা যেভাবে কাটাই এইভাবে কাটানোর চেষ্টা করবেন। বিশেষ করে বাড়ির যারা মায়েরা বোনেরা, তারা বিশেষ করে অবশ্যই এই কাজটি করবেন। আর সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বস্ত্র ও মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপরে ঠাকুর ঘরে আসবেন। যদি মা অন্নপূর্ণার আলেখ্য থাকে তাহলে আপনি পূজা দেবেন। মা অন্নপূর্ণার সামনে প্রদীপ, ধূপকাঠি, মালা নিবেদন করবেন এবং নৈবেদ্য সাজিয়ে দেবেন। অন্নপূর্ণাকে পূজা অর্চনা করে নেবেন। আর মা অন্নপূর্ণার সামনে সেদিন একটি পাত্রে চাল নিবেদন করবেন, আতপ চাল নিবেদন করবেন। তার মধ্যে আপনি ষোলো আনা বা এক টাকার কয়েন দেবেন, দেবেন আর দেবেন একটি হলুদ। এই তিনটি জিনিস মা অন্নপূর্ণাকে নিবেদন করবেন। আর এক মুঠো আতপ চাল আর ষোলো আনা কড়ি আর একটি হলুদের গাঁট, এই তিনটি জিনিস মা অন্নপূর্ণার কাছে আপনি নিবেদন করবেন।
তার ওপরে একটি ফুল নিবেদন করবেন। আর মা অন্নপূর্ণার পূজা হয়ে যাওয়ার পরে অষ্টমী থাকতে থাকতেই যখন আপনি মায়ের সামনে যা নৈবেদ্য আপনি সাজিয়ে দিয়েছেন, আর যখন আপনি মা অন্নপূর্ণার সামনে থেকে সরিয়ে নেবেন, সেই চালটি একটি লাল শালো কাপড় নেবেন, আর অবশ্যই সেই শালো কাপড়টি নতুন হতে হবে। আর লাল শালো কাপড়ের মধ্যে সেই চালগুলি ভালোভাবে নিয়ে একটি পুটুলি মতো করে নেবেন। পুটুলি করার আগে সেই চালটি একুশটি দানা আপনি সরিয়ে নেবেন এবং একুশটি চাল নিয়ে আপনার চাল রান্নাঘরে চালের পাত্র আছে তার মধ্যে দিয়ে দেবেন। এই একুশটি চাল আপনি চালের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেবেন আপনার রান্নাঘরে যে চালের পাত্রটি আছে। আর বাকি যেই চালটি আছে, ষোলো আনার একটি কয়েন আর এক টাকার একটি কয়েন, কড়ি আর হলুদের যে গাঁটটি আছে, এইসব একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে একটি পুটুলি আপনার বাড়ির দেওয়ালে উল্টো পূর্ব কোণ বা পূর্ব কোণে বা উত্তর যেতে বা পূর্ব হিসেবে সেটি রেখে দেবেন। এটি বাড়ির দেওয়ালে যে কোনো জায়গায় রাখা যেতে পারে। ক্ষেত্রে আমি বলবো, যদি আপনার ঠাকুর ঘর থাকে পূর্ব দিকে বা উত্তর দিকে, উত্তর পূর্ব দিকের দেওয়ালে রেখে দিন বা আপনার বাড়ির ঠাকুরের সিংহাসন অবশ্যই আছে উত্তর পূর্ব দিকে, আপনি সেটি বেঁধে রেখে দিন। এর ফলে আপনার বাড়িতে সর্বদাই আপনার গৃহে কোনো সময় বাস্তুদোষ হবে না, আর অন্ন বস্ত্র বাসস্থানের কখনো অভাব হবে না, এবং কি পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। অন্নপূর্ণার আশীর্বাদে আপনার সংসার সর্বদা ভরাভরি থাকবে। যদি আপনার গৃহে কোনো মা অন্নপূর্ণার আলেখ্য না থাকে, তাহলে আপনি মা লক্ষ্মীর চরণের কাছেও এটি রাখতে পারেন। একইভাবে যে হিসেবে আমি বলে দিলাম সেই হিসেবে রাখতে পারেন। আপনারা মনে বিশ্বাস রেখে করেই দেখুন, কয়েকদিনের মধ্যেই আপনারা ফল পাবেন হাতে নাতে। লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার আশীর্বাদে আপনার সংসার সর্বদাই সুখে শান্তিতে থাকবে।
বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে লাইক করুন, একটি কমেন্ট করুন আর শেয়ার করুন। জয় মা অন্নপূর্ণার জয়।